আসসালামু আলাইকুম সকলকে, আমি ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান। আপনাদের সবার সাথে আজকে আমি ডেঙ্গু জ্বর নিয়ে একটু কথা বলবো, কারণ এই সময়টায় ডেঙ্গু জ্বরের প্রচুর আমরা রোগী পাচ্ছি। আসলে বলতে গেলে আসলে সিজনটা আসলে এখন কিন্তু ডেঙ্গু জ্বরেরই। তো এখন কেন আসলে আপনাদের সাথে কথা বলা, কারণ এই মুহূর্তে আমি যেখানে চেম্বার করি চাঁদপুরের হাজীগঞ্জে, এইখানে গত বছরের তুলনায় আমরা এই বছর প্রচুর পরিমাণে ডেঙ্গুর রোগী পাচ্ছি এবং এই বছরের ডেঙ্গু রোগীগুলো একটু মোটামুটি বলা হয়ে থাকে যে একটু বেশি খারাপ হচ্ছে। এখন আপনাদেরকে মেসেজ দেওয়া বা আপনাদের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটা মেসেজ দেওয়া। সেই মেসেজটা হচ্ছে ডেঙ্গু জ্বরটা মোটামুটি 7 দিনের মধ্যে ভালো হয়ে যায়। এখন রুগী কি করে, যখন ওনার সবার কিন্তু একটা কনসার্ন আছে যে ডেঙ্গু জ্বর হচ্ছে কিনা বা ডেঙ্গু আমার কি ডেঙ্গু রোগী মানে আমার কি ডেঙ্গু জ্বরটা হয়ে গেল কিনা, সবাই একটা সিবিসি করে ডেঙ্গু জ্বরটা পরীক্ষা করে। এখন বলা হয়ে থাকে যে 30% কেস, অর্থাৎ 100 জনের মধ্যে 30 জনের কিন্তু ডেঙ্গু অনেক সময় নেগেটিভ আসতে পারে, হ্যাঁ, কিন্তু তাদের ডেঙ্গু জ্বর হতে পারে। আরেকটা কাজ করে রোগী রক্ত পরীক্ষা করে তার প্লাটিলেট কাউন্টটা দেখা শুরু করে যে আমার প্লাটিলেট কম কিনা বেশি কিনা। আসলে এখানে প্লাটিলেটের চাইতে অন্য জিনিসগুলো কিন্তু মুখ্য। যেমন এক নম্বর বিষয়টা হচ্ছে এখানে প্রেশার, রোগীর জ্বর আসছে এবং রোগীর প্রেশারটা কমে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু খারাপ, হ্যাঁ। আরেক কিছু জিনিস আছে যেমন হচ্ছে টোটাল কাউন্ট, ডাব্লিউবিসি কাউন্ট, এই জিনিসগুলো, এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে হেমাটোক্রিট কাউন্ট। এই জিনিসগুলো রোগী বুঝে না। রোগী ভাবে যে আমার প্লাটিলেট ভালো আছে মানে আমি ভালো আছি, প্লাটিলেট কম মানে আমি খারাপ। অ্যাকচুয়ালি প্লাটিলেট ভালো থেকে অনেক রোগী খারাপ হয়ে যায়, এমন নজির আছে। প্লাটিলেট একদম কমে গেছে, সেই রোগী আবার সুস্থ হয়ে বাড়িতে চলে গেছে, সেটারও নজির আছে। তাহলে যে জিনিসটা দেখতে হবে, জ্বর আসছে, ডেঙ্গু জ্বরটা খুব দ্রুত অনেক, মানে প্রথম যখন আসে ডেঙ্গু জ্বরটা অনেক জোরে আসে, মানে অনেক হাই গ্রেড ফিভার নিয়ে আসে, মানে জ্বরটা অনেক বেশি হয়ে যায়। ডাক্তারের কাছে এসে ডাক্তার পরীক্ষা করবে, পরীক্ষা করে দেখার পরে যদি ডেঙ্গু জ্বর আসে, নিয়মিত প্রেশারটা চেক করতে হবে যে প্রেশারটা কমে যাচ্ছে কিনা বা বেড়ে যাচ্ছে কিনা, হ্যাঁ, বা এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। প্রেশারটা যদি কমে যায় তাহলে এটা কিন্তু খারাপ। সেক্ষেত্রে রুগী কিন্তু বাসা চিকিৎসা না নিয়ে দ্রুত হাসপাতালে থেকে ভর্তি থেকে চিকিৎসা নিতে হবে। আরেকটা জিনিস হচ্ছে ডেঙ্গু জ্বরের খারাপটা হয় হলো অ্যাফেব্রাইল স্টেজ। এখন অ্যাফেব্রাইল স্টেজ মানে হচ্ছে জ্বরটা যখন কমে যায়, নর্মালি ডেঙ্গু রুগীটা, ডেঙ্গু জ্বরের যে রুগী তৃতীয়, চতুর্থ বা পঞ্চম দিনের মধ্যে জ্বর চলে যায়। তো রুগী ভাবে যে আমি তো সুস্থ হয়ে গেছি, কিন্তু ওই সময়টাই আসলে রুগীটা বেশি খারাপ হয়। এবং ওই সময় জ্বর চলে গেলেও আপনাকে অবশ্যই একজন ডাক্তারের আন্ডারে থাকতে হবে, নিয়মিত প্রেশার চেক করতে হবে, প্রেশারটা কমে যাচ্ছে কিনা বেড়ে যাচ্ছে কিনা, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এবং প্লাটিলেটে আপনার সিবিসিতে প্লাটিলেট ছাড়া অন্য যে বিষয়গুলো আছে, অর্থাৎ টোটাল কাউন্ট বা হচ্ছে হেমাটোক্রিট কাউন্ট, এটা একজন চিকিৎসক বুঝবে, তার আন্ডারে থেকে এই জিনিসগুলো মনিটরিং করতে হবে যাতে খারাপ না হয়ে যায়। তা আশা করি সবাই বিষয়ে সচেতন হবেন এবং এই বিষয়টাকে গুরুত্ব দিবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।